জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপা মে নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধের চতুর্থ অধ্যায় সীতা ও সারদা রূপান্তর মাত্র, কিন্তু গুণান্তর নয়। এই অধ্যায় থেকে আমাদের আজ 11 দিন পাঠ করছি। গত দিনের পাঠগুলিতে দেখছিলাম সীতা যে পবিত্রতা স্বরূপিণী ছিলেন শ্রীরামচন্দ্র চন্দ্র তা জানতেন, তবু তার অগ্নি পরীক্ষা নিয়েছিলেন। জগতের সামনে সীতার পবিত্রতার স্বরূপ, তার মাহাত্ম্য তুলে ধরবার জন্য। শ্রীরামকৃষ্ণ জানতেন মা সারদা পবিত্রতা স্বরূপিণী, তবু তিনি তারও অগ্নি পরীক্ষা নিয়েছিলেন। এই অগ্নি পরীক্ষা যদিও একটু অন্যরকম, সীতার থেকে একটু অন্যরকম, সেও জগতের সামনে তার মহিমা তুলে ধরবার জন্য। অগ্নি পরীক্ষায় রামচন্দ্রের মহিমার চেয়ে অগ্নি পরীক্ষার ঘটনা রামচন্দ্রের মহিমার চেয়ে সীতার মহিমায় উজ্জ্বলতর। এক্ষেত্রেও তাই, কামকাঞ্চনের অগ্নি পরীক্ষায় সারদার মহিমাও যেন রামকৃষ্ণের চেয়ে উজ্জ্বলতর। কঠিন পরীক্ষায় অগ্নি স্নান করে অক্ষতভাবে বেরিয়ে এসেছেন পবিত্রতা স্বরূপিণী সারদা। আজকের পাঠ, শ্রীমা জানতেন তিনি সীতা, আজন্ম শুদ্ধা, পবিত্রতা স্বরূপিণী, এবং এও জানতেন যে আগামী বহু সহস্র বছর ভারতবর্ষের নারীকে তাঁর জীবন, তাঁর আদর্শ পথ দেখাবে। কিন্তু সে আদর্শ বিদ্যুতের আলোকের মতো চোখ ধাঁধানো নয়, জ্যোৎস্নার আলোকের মতো নির্মল, স্নিগ্ধ, শান্ত, অথচ জীবনের মূল রসকে যা সঞ্জীবিত করে রাখে, অথচ জীবনের মূল রসকে যা সঞ্জীবিত করে রাখে, ওই জ্যোৎস্নার মতো জীবনই তার ছিল। জীবনে ওই জ্যোৎস্নার জন্য তার আকুতি ছিল বারবার।
বরাবর, আকুতি ছিল তার বরাবর। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জ্যোৎস্নার মতো জীবন হবে, কিন্তু চাঁদের কলঙ্কের রেখাটুকুও সেখানে থাকবে না। মা বলছেন, যখন নবতে থাকতুম, রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। সারদার জীবনে তার মনে কখনো কোনো দাগই ছিল না। যে পবিত্রতার জন্য তিনি প্রার্থনা করতেন, সেই পবিত্রতাই ছিল তার স্বরূপ। কিন্তু স্বরূপের জ্ঞান তাকে কখনো আত্মসন্তুষ্টি দেয়নি। তার কঠোর অতন্দ্র সাধনার ফলে দক্ষিণেশ্বরের নহবতে ক্ষুদ্র ঘরখানি আলো করে তাঁর যে অপার্থিব রূপ ফুটে উঠেছিল, সে রূপ সেই প্রাচীন আর্যকন্যার, সেই সর্বংসহা ধরণী তনয়ার, যার ত্যাগ, তিতিক্ষা, পতিপ্রাণতা, সহিষ্ণুতা ও পবিত্রতার কাহিনী ভারতবর্ষের কোটি কোটি মানুষের কাছে শত শত শতাব্দী ধরে একই সঙ্গে কিংবদন্তি এবং বাস্তব। সে রূপ একালের সারদার, যিনি প্রাচীন ও আধুনিক এই দুই বিপরীত মেরুর দুই প্রান্তকে স্পর্শ করে মাঝখানে দাঁড়িয়ে আছেন ওই গুণগুলির প্রতীকে রূপান্তরিত হয়ে। যেমন সীতার, তেমনি সারদার, উভয়ের জীবন ভারতবর্ষের গৃহাশ্রমের এক অপরূপ কাব্য। ভারতবর্ষের শত সহস্র বছরের গার্হস্থ্য জীবনের প্রীতি সমুদ্রের উছলিত লীলা সেখানে বাস্তবায়িত। এই দুটি জীবন কাহিনীতে হিন্দু গৃহের পবিত্র প্রেমের চরম কথা উচ্চারিত হইয়াছে, অথচ আধুনিক হিন্দু গৃহের কাপুরুষতা ও ভীরুতা উহাকে স্পর্শ করে নাই। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।